আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে রুটন কি, অর্থাৎ আমরা যে বিএস বা হচ্ছে দোকানদার বা কৃষি কর্মকর্তা বলতেছি যে ভুট্টার কলা বড় করার জন্য বা ভুট্টার ফলন বৃদ্ধি করার জন্য রুটন নামে একটা অনুখাদ্য আমরা প্রয়োগ করতে বলতেছি। আসলে মূলত এই রুটনটা কি, অনেকেরই প্রশ্ন। আর এটা বাংলাদেশে মানে কি কি নামে মানে পাওয়া যাচ্ছে বা এইটার মধ্যে কি রয়েছে যেটার কারণে ভুট্টার গাছ সতেজ থাকবে, ভুট্টার কলা বড় হবে এবং ফলনও বৃদ্ধি পাবে। আমরা যতটুকু জানি যে সরিষা বা ধানে আমরা বিভিন্ন প্রকার রূপরাল, এমিস্টার টপ এসব প্রয়োগ করি, কিন্তু ভুট্টার ক্ষেত্রে এইটা কি এমন বের হয়েছে অনেকে হয়তো প্রয়োগ করতেছেন কিন্তু জানতেছেন না যে আসলে এটা কি। আবার অনেকেই অসাধু ব্যবসায়ী রয়েছে এই রুটন নামে অনেক দেখা যাচ্ছে যে আপনার সামান্যতম কিছু উপাদান দিয়ে বেশি দামে সেটা বিক্রয় করতেছে, মানে ভালো জিনিস অনেকেই এটা বিক্রি করতেছে না। তবে আজকে আমি আপনাদের পরিচয় করে দেব যে আসলে রুটন কি এবং রুটনের কাজ কি, এটা কোন জমিতে ব্যবহার করা ভালো এবং কোন ভুট্টার কোন সময় ব্যবহার করলে এটার ফলন বেশি পাবেন এবং এইটার পরিমাণটি কি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রথমে আসি হচ্ছে রুটনটা কি। আমার কাছে এই মুহূর্তে যেহেতু এই মেয়ের এগ্রিসোসের একটা এগ্রিকালচারের একটা এম রুটন আছে। মূলত রুটন হচ্ছে রুটনই, এইটার আগে পেছনে অনেকগুলো নাম থাকবে, মানে রুটন বাংলাদেশের ওই নামেই পরিচিত, কিন্তু এইটার বিভিন্ন নাম রয়েছে। আমরা যদি এইটার উপাদান দেখি সেটা হচ্ছে ন্যাফাইথিল অ্যাসিড 98%। এইটা বাংলাদেশে বিভিন্ন নামে পরিচিত, যেমন ইন্তেফার রয়েছে, মারিয়া, আবার ন্যাশনালের সরাসরি রুটন। এইটা আপনার ভালো মানের কোম্পানি, আমি যেটা জানি, যদি এগ্রিকালচার এইটাও নিতে পারেন, ইন্তেফারটাও নিতে পারেন এবং আপনারা ন্যাশনালেরটাও নিতে পারেন। এই তিনটা আমার নিজের জানা। এছাড়াও যদি কোনো ভালো থাকে আপনাদের জানা মতো যেটার আপনার রেজাল্ট পেয়েছেন, অবশ্যই সাজেস্ট করবেন, আমি আপনাদের চেষ্টা করব ওইটা অন্যকে আরও উপকার করার জন্য। তাহলে এটার কাজ কি মূলত, আর এটার পরিমাণ কতটুকু দিতে হবে এবং ভুট্টার কোন সময় এটা প্রয়োগ করতে হবে। এইটা হচ্ছে আপনার শিকড়ের কাজ করে, মূলত শিকড় বৃদ্ধি করে। অর্থাৎ আমরা যে ফসলই চাষ করি না কেন, এইটার কিন্তু মূল হচ্ছে শিকড়। শিকড় যত বিস্তার লাভ করবে তত কিন্তু খাবারগুলা খাবে। এখন এটা কিন্তু আপনারা ধানেও প্রয়োগ করতে পারেন। আমরা যেহেতু ভুট্টা নিয়ে আলোচনা করি সেক্ষেত্রে আমরা ভুট্টার সুবিধার্থেই বলি। এটা যদি আমি একটু উপকারিতা এইখানেরটা দেখে বলি তাহলে আপনারা হয়তোবা একটু বুঝতে পারবেন। সেখানে এখানে লিখেছে প্রয়োগের উপকারিতা, গাছ শিকড়ের সাহায্যে মাটি হতে খাদ্য সংগ্রহ করে, মানে অর্থাৎ আমরা যে খাবারগুলা দিয়েছি ভুট্টায় কিন্তু আমরা পর্যাপ্ত সার দিয়েছি। এখন এই সারগুলা খাওয়ার জন্য বা এই সারগুলা যে ভুট্টা খাবে এইটা সহজ করে দিবে, মানে দ্রুত, মানে দূরে পড়েছে সারগুলা এগুলো টেনে কাছে এনে দিবে এবং শিকড়টা মানে সতেজ রাখবে এবং সুস্থ রাখবে। তারপরে কি বলেছেন, এটা হরমোন জাতীয়। আমরা জানি যে মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু হরমোনের গুরুত্ব খুবই এই হরমোন ছাড়া কিন্তু আপনার কিছুই হয় না, মানে আপনারা জানেন যে হরমোনের গুরুত্বটা কতটুকু। এই কারণেই এইটার হরমোনের যে সাহায্য, এটা হরমোন মানে হরমোন তৈরি করতে সাহায্য করে। এরপরে কি করে, অনেক বেশি দীর্ঘ, মানে আপনার শিকড় অনেক বেশি দীর্ঘ হয় এটা প্রয়োগ করলে। তারপর গাছ মাটি থেকে অধিক খাদ্য গ্রহণ করতে পারে, মানে এটা যখন আপনি প্রয়োগ করবেন আপনার যে জমিতে খাবারগুলো আছে সেই যে সারগুলা বা অনুখাদ্যগুলো দেওয়া আছে, এইটা দিলে দ্রুত ওই সাহায্যগুলা মানে আপনার গাছ মাটি থেকে অধিক খাদ্য গ্রহণ করতে পারে বলে অধিক ফলন নিশ্চিত করে। মানে ওনারা এটা কিন্তু দিয়েছে এখানে মোটামুটি উপকারিতা, যেটা আর কি আমরা বলে থাকি, এটা প্যাকেটের মধ্যেও আছে। এখন আমরা এটা কতটুক দিব এবং কোন কোন জমিতে কতটুক ওনারা বলেছেন। আমি যেহেতু এটা ভুট্টার জন্য আপাতত বলতেছি, ভুট্টার ক্ষেত্রে বিঘাপতি ওনারা 3 কেজির কথা বলতেছে, যদিও আমরা 2 কেজির কথা বলি, তাহলে এইখানে কিন্তু বলতেছে হলো 3 কেজি। যদি আমরা এমওপি সার বা মানে পটাশ সার প্রয়োগ না করি এইটার সাথে, সেক্ষেত্রে আমরা এটা 3 কেজি দিব। এইটার আরেকটা যে কাজটা সেটা হচ্ছে আপনার পটাশের ঘাটতি দূর করে। এখন আমরা যখন ভুট্টা চাষ করেছি ওই মুহূর্তে একবার মাত্র কিন্তু পটাশ সার প্রয়োগ করেছি, এরপরে উপরে কিন্তু 80% মানুষই কিন্তু পটাশ প্রয়োগ করি না। কারণ হচ্ছে পটাশ সার প্রয়োগ করলে পাতা ঝলসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। গোড়ায় গোড়ায় দিলে ভালো হয়, কিন্তু এটা দেওয়া সম্ভব না। তাহলে এই যে পটাশের ঘাটতিটা আপনারা শুরুতে দিলেন, পটাশের যে একটা মেয়াদ থাকে সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যখন ভুট্টার কলা আসে এই মুহূর্তে মানে পটাশ সারের ঘাটতিটা কি অনেক হয়ে যায়। এই কারণে আমরা পটাশ সার এবং হচ্ছে আপনার এইটা দিতে চাচ্ছি এই কারণে যে খাবারগুলো অনেকগুলো জমে আছে, এইটা দিলে ওই খাবারগুলোও গাছ খাচ্ছে, আবার পটাশের যে একটা ঘাটতি সেটাও পাচ্ছে, আবার ইউরিয়া সারের সামান্য কিছু খাবার না থাকলে আপনার কেমন দেখা যায়, এই জন্য ইউরিয়া সার সহ এটা মিশানোর পরে ছিটানোর জন্য সুবিধা হয়। সর্বোপরি যদি এই তিনটা কেউ প্রয়োগ করে আপনারা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ, দেওয়ার মালিক হলো আল্লাহ। তবে এই তিনটা যদি কেউ ভুট্টার বয়স যখন 80 দিন প্লাস হয় বা 90 দিন প্লাস হবে, জাতের উপর নির্ভর করে, কিছু কিছু জাত আছে একটু লেট ভ্যারাইটি মানে দীর্ঘমেয়াদী, আবার কিছু জাত আছে একটু তাড়াতাড়ি আসে, আবার কিছু কিছু গাছে পরিচর্যার কারণে কলা দেরিতে আসে, আবার কিছুগুলা তাড়াতাড়ি আসে। এই যে কারণগুলা, এই আপনার গাছের মানে গ্রোথ প্লাস বয়স প্লাস জাত অনুযায়ী যদি আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের বলে দিতে পারবো যে এই সময় করে দিবেন। তাই আপনাদের যাদের কলার মোচা এসেছে বা আপনার আসবে এই মুহূর্তে, আপনারা এইটা বিঘা প্রতি হচ্ছে 3 কেজি বা 2 কেজি, ইউরিয়া সার হচ্ছে 10 কেজি, এমওপি সার হচ্ছে 10 কেজি। এটা যদি নিজ দিয়ে ছিটাতে পারেন, আমি কিন্তু এর আগের বার ছিটিয়েছি, ভালো রেজাল্ট পেয়েছি, এবং কিভাবে ছিটিয়েছি আমার ডিসক্রিপশন বক্সে ভিডিওটা আছে, আপনারা দেখলে খুব সহজেই 10 মিনিটের ভিতরে বিঘায় আপনি সার ছিটাতে পারবেন, আমি যেভাবে আর কি ছিটিয়েছিলাম। তাই আপনারা যারা জানতে চেয়েছিলেন যে আসলে রুটন কি, এই রুটনটা আপনারা মোটামুটিভাবে নিশ্চিত হলেন। যদি জানতে না মানে বুঝতে কষ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম। আরে মেলা বড় গুটি হয়ে গেল।